মানে বিভিন্ন জায়গায় যাই তো, বিভিন্ন লোকের সাথে মিশতে হয়, কথা বলতে হয়, লেকচার, বিজনেস মিটিং। তাই আমার পোশাক পরা, আমার কথা বলা, আমার চালচলন দেখলে এটা ভেবে নিও না যে এটাই আসল রোহিত সেন। আমি আসলে খুব সাধারণ আট পৌরে এক খাঁটি বাঙালি, একটা নির্ঝঞ্ঝাট সুখী জীবন যাপন করতে চাই। আর সেই সাধারণ সুখ একমাত্র তোমার মুখের দিকে তাকালেই আমি পাই, বিশেষ করে তোমার চোখের দিকে। তখন তো তোমার চোখের দিকে তাকানোর খুব একটা অবকাশ পাইনি, সুযোগও ছিল না, কিন্তু যতবারই যতবারই তাকিয়ে দেখেছি দেখেছি যে খুব সুন্দর, সরল অথচ স্পষ্ট দুটি চোখ। কোনো কৌশল নেই, কোনো মারপ্যাঁচ নেই, পৃথিবীর কোনো মলিনতা, কোনো নোংরামি নেই, অথচ কি দৃপ্ত। সেই চোখের স্মৃতি নিয়ে আমি এত বছর বেঁচেছি। তোমার সাথে যেদিন দেখা হলো আবার পঁচিশ বছর পরে,
Let's welcome the one and only Rohit Sen.
অনেক কিছু বদলে গেছিল, স্বাভাবিক, তোমার মধ্যে, আমার মধ্যে, শারীরিকভাবে, মানসিকভাবে। কিন্তু যেটা বদলায়নি সেটা হলো তোমার নেত্রযুগল, তোমার দুটি চোখ। সেই চোখের দিকে তাকালে অন্য কাউকে কি আর ভালোবাসতে ইচ্ছে করে বলো? আশা করি আমি তোমাকে বোঝাতে পারলাম।
আপনার কাছে আমার ঋণের শেষ রইল না।
ভালোই বলেছ, আমার সমর্পণ তোমার ঋণ।
সত্যি বলছি, এই যে আমি আপনাকে আপনার মতন করে ভালোবাসতে পারি না, তার জন্য কিন্তু আমার খারাপ লাগে, আমার কষ্ট হয় খুব। তবে এটা আপনি বোঝেন তো যে আমি আপনাকে কতটা শ্রদ্ধা করি। আমি তো ঈশ্বরে বিশ্বাসী, সত্যি বলছি, আপনাকে কিন্তু আমি ঈশ্বরের জায়গাতেই বসিয়েছি।
এই জীবনে আমার মস্ত বড় আক্ষেপ রয়ে গেল শ্রীময়ী, তোমার চোখে আমি ঈশ্বরের আসন থেকে মাটিতে নামতে পারলাম না। তবু ঈশ্বরের অসীম কৃপা, তোমার সাথে আমার দেখা হয়েছে, যোগাযোগ হয়েছে, অল্প হলেও তোমার জন্য কিছু করতে পেরেছি। Thank you.
ও হ্যাঁ, একটা কথা কিন্তু আমি আবারও বলছি, বাড়ি ভাড়া নিয়ে কিন্তু আপনি কোনো কথা বলবেন না।
আমি কি বলেছি বাড়ি ভাড়া নেব না? আমি তো নেব, বলেছি নেব। কেন বারবার এই কথাটা বলছো তুমি?
বলছি কারণ আপনাকে আমি খুব ভালো করে চিনি তাই।
যৌবনে একজন মানুষ স্বপ্ন দেখেছিল যে তার ভালোবাসার পাত্রীকে সে অনেক কিছু দেবে, সর্বস্ব দেবে, তার দায়িত্ব নেবে, তার ভরসা হবে, তাকে একটা বাসস্থান উপহার দেবে। কিছু তো করতে পারলাম না শ্রীময়ী। আজ যখন কিছু করার সুযোগ এসেছে, তুমি ভাড়া ভাড়া করে কেন তাকে ছোট করছো? কেন করো এটা? তোমার কিসের অহংকার শ্রীময়ী? এই পৃথিবীতে যে মানুষটি তোমার জন্য অন্ধ হতে পারে, বধির হতে পারে, তার কাছে কিসের তোমার আত্মসম্মান বোধ? তাকে প্রকৃত সম্মান করা তখন হবে যখন সে যেটা দিতে চাইছে, নত জানু হয়ে দিতে চাইছে, সেটা গ্রহণ করে তাকে প্রকৃত সম্মান প্রদর্শন করা। তা না করে তুমি ভাড়া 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 করে যাচ্ছ তখন থেকে। কেন এরকম করো তুমি? তুমি বোঝো না যে আমি খুব ছোট বোধ করি? অনেক সময় তুমি জানো তো আমাকে সম্মান জানাতে কি অসম্মান করে বসো। তোমার সাথে আমার কিসের সম্পর্ক? শুধুমাত্র টাকা পয়সা জাগতিক বিষয় আশয়গুলোর মধ্যে? তার বাইরে বেরিয়ে আমরা দুজন মানুষের মতো কথা বলতে পারি না।
না না রোহিতদা, আপনি রাগ করবেন না, আমি আমি না জেনে না বুঝে আপনাকে অপমান করে ফেলেছি হয়তো। আমি তো সাধারণ, আমি অত বুঝতে পারিনি। এই এই যখন আপনি আমাকে বুঝিয়ে বললেন আমি বুঝেছি। সত্যি খুব অপমান করেছি আপনাকে, আমি আর কখনো এরকম করে বলবো না।
ও বাড়ি ছেড়ে আসতে নিশ্চয়ই তোমার খুব কষ্ট হবে।
একটু তো খারাপ লাগছে, এত বছরের সংসার, তবে একটু শান্তিও লাগছে জানেন তো। মানে আমি না একটু হাঁপ ছেড়ে বাঁচবো, টেনশন মুক্ত হব। ওই ভয়ঙ্কর দৃশ্যগুলো অন্তত আমাকে আর চোখের সামনে দেখতে হবে না।
কোন ভয়ঙ্কর দৃশ্যগুলো?
জীবনের সব থেকে মূল্যবান সময়টা যে মানুষটার সাথে কাটিয়েছি, সেই মানুষটা আমার চোখের সামনে ওই বাড়িতে অন্য একজনের সাথে সংসার করছে। এটা চোখের সামনে দেখতে কেমন লাগে বলুন তো?
তোমার কি মনে হয় শ্রীময়ী, ওদের সংসারটা জোড়া লাগবে?
লাগবে। অনিন্দ্য সেনগুপ্ত একটা দ্বিতীয় সুযোগ চেয়েছেন, উনি ওই সুযোগটা সদ্ব্যবহার করবেন। তাছাড়া আমার মনে হয় জুনও অনেক পাল্টে গেছে।
শ্রীময়ী, এত মানুষ চড়িয়েছি তো, একটা কথা আমি প্রত্যয়ের সাথে বলতে পারি তোমাকে, জুন গুহর মতো মানুষেরা না চট করে বদলায় না। হ্যাঁ, অন্য রূপ ধারণ করে, বদলায় না। চল, তোমার একটা কথা বলবো শ্রীময়ী।
হ্যাঁ বলুন। আপনি তো সবসময় আমাকে সঠিক সিদ্ধান্তই দেন, বরং আমি অনেক সময় বুঝতে পারি না, কিন্তু আপনি আমায় ঠিক গাইড করে দেন।
শ্রীময়ী, আর যাই করো, বাড়িটা কিন্তু তুমি জুন গুহর নামে লিখে দিও না। তুমি অনিন্দর নামে লিখে দাও, কিন্তু জুনের নামে না।
কিন্তু উনি তো বারণ করে দিয়েছেন, উনি নিতে চাইছেন না।
তুমি লিখে তো দাও, তারপর উনি কি করবেন না করবেন ওনার উপর ছেড়ে দাও। আর যদি একান্তই নিতে না চান তাহলে তোমার শাশুড়ির নামে লিখে দাও, কিন্তু জুনের নামে নয়। মস্ত বড় ব্লান্ডার হয়ে যাবে কিন্তু শ্রীময়ী, পরে গিয়ে কিন্তু সেটাকে রেকটিফাই করতে পারবে না। এটা আমার আশঙ্কা যে ওর নামে যদি তুমি বাড়ি লিখে দাও না, ও অনিন্দকে কেন, ওর ওই মাসিকে পর্যন্ত ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবে।
কি বলছেনটা কি? আমার তো মনে হয়েছিল যে
আমার মনে হয়নি। আর যদি সত্যি তার মধ্যে বদল আসে তাহলে বাড়ি লিখে দাও আর না দাও, তার তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়। বদল হয়ে গেলে পরে তার তো কোনো চাহিদা থাকার কথা নয়।
হ্যাঁ, কিন্তু একটা অস্তিত্ব সংকট তো আছে।
অস্তিত্ব সংকট সে নিজে ওভারকাম করুক। তুমি বলেছ বলে আমি তিন চার জায়গায় ওর চাকরির কথা বলে রেখেছি, তার মধ্যে একটা চাকরি হয়ে যাবে ওর। সে চাকরি করুক, টাকা উপার্জন করুক, তারপর যদি মনে হয় যে আমার অন্য একটা ছাদ দরকার, অন্য একটা ফ্ল্যাট দরকার, তাহলে সে নিজের পয়সায় করুক। তুমি সব কিছু কেন থালা করে ওর মুখের সামনে ধরে ওর মুখে তুলে দেবে? ভাই, ওকে স্ট্রাগল করতে দাও, স্বনির্ভর হতে দাও,
বেশ, আপনি যখন বলছেন তখন আমি জুনের নামে বাড়িটা লিখে দেব না। আর ডিঙ্কার বাবা যদি রাজি না হয় তাহলে ঠিক আছে, ওর মায়ের নামেই বাড়িটা লিখে দেবো।
বেটার হবে। দেখো, সেদিক থেকে দেখতে গেলে তোমার শাশুড়ি কিন্তু ওই বাড়িতে থাকার লিগ্যাল রাইট আছে। তুমি যখন চলে আসবে তোমার সাথে মেসোমশাইও চলে আসবেন, উনি কিন্তু ওনার স্বামীকে হারাবেন তখন। ছেলে ছেলের বউ দেখবে কি না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। ওনার একমাত্র জোর হচ্ছে ওই বাড়িটা, একটা সিকিউরিটি।
আপনি না সত্যিই অদ্ভুত মানুষ। যে মানুষটা আপনাকে সব থেকে বেশি অপমান করেছে, সব থেকে বেশি খারাপ কথা বলেছে, আপনি কিন্তু তার জন্য ভাবছেন, আজ তারই কথা বলছেন।
ছাড়ো না, উনি বয়োজ্যেষ্ঠা, কি বললেন সেটা কি গায়ে মাখতে হয়? আর কতটুকুই বা পৃথিবী উনি দেখেছেন, সেই তো খিড়কি থেকে সিংহ দুয়ার, ওই ছোট্ট ব্যাপ্তির মধ্যে সারাটা জীবন উনি কাটিয়ে দিয়েছেন। উনি কি বললেন সেটা গায়ে মাখবো কেন? আর বললেই যে ওনার ভালো চাইবো না বা সত্যি কথাটা বলবো না, সেটা তো হয় না।
রোহিতদা,
হুম,
না কিছু না,
কিছু না কি কিছু বলবে বলেছিলে তো, বলো।
না কিছু না।
যদি বলতে না চাও ঠিক আছে, আর যদি বলতে চাও তো বলতে পারো।
মাঝে মাঝে মনে হয় জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করতে পারতাম, তাহলে যে ভুলগুলো করেছিলাম সেগুলো আর দ্বিতীয়বার করতাম না। তার মধ্যে প্রথম হলো আপনার সঙ্গে যেদিন প্রথমবার দেখা হয়েছিল সেদিন যে কাণ্ডটা করেছিলাম সেটা আর করতাম না,
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
আত্মসমর্পণ করতাম। এটাই বলতে চাইছিলাম।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
শ্রীময়ী শ্রীময়ী।